Good morning students. আচ্ছা, আজকে আমি বলেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর আর একটা আমি উপন্যাসের ওপর, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের ওপর আর একটা পর্ব নিয়ে আসছি। তো আমি এসে গেছি আর একটা পর্ব নিয়ে, উপন্যাসের পর্ব 2, দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। এখানে দেখো, পরপর পর্বগুলো যে আমি দিচ্ছি, এই ক্লাসগুলো কিন্তু খুব খুবই ইম্পর্ট্যান্ট, তাই তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যেও আর সাবস্ক্রাইব করে রেখো। উপন্যাসের আজকে দ্বিতীয় পর্বে আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, প্রশ্নোত্তর পর্ব। দেখো, শেষের কবিতার পূর্ব নাম কি ছিল? শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বিখ্যাত উপন্যাস, যা 1929 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি এই শেষের কবিতা উপন্যাসটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মানে কল্লোল সাহিত্য, মানে কল্লোল যুগের একটা সবথেকে বড় দৃষ্টান্ত, যা কিন্তু কল্লোল যুগের কবিরা যারা সমালোচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে, রবীন্দ্রনাথ ঠাকুরের সমালোচিত হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা প্রত্যেকে জানি। এবং কল্লোল যুগে সেটা কল্লোল পত্রিকায় বুদ্ধদেব বসু আরও অমিয় চক্রবর্তী এনারা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এতই সমালোচনা করেছিলেন যে তার উত্তরে তিনি এই শেষের কবিতা উপন্যাসটি লিখেছিলেন। তো যাই হোক, শেষের কবিতার পূর্ব নাম হচ্ছে মিতা। চলে আসছি পরের প্রশ্নে। সুচরিতা ললিতা এই চরিত্রগুলো কোন উপন্যাসের? সুচরিতা ললিতা এই উপন্যাসগুলো কিন্তু হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত উপন্যাস গোরা, গোরা উপন্যাসের কিন্তু চরিত্রগুলো। আচ্ছা, এগুলো হলো নারী চরিত্র। আমি আগেই বলে দিই তোমাদের, আগের ক্লাসেও বলেছি, আগের পর্বেও বলেছি যে চরিত্রভিত্তিক প্রশ্ন কিন্তু এসে থাকে। যে কোনো সাহিত্যিকের উপন্যাস বলো, গল্প বলো, যে কোনো জায়গা থেকে কিন্তু তোমাদের ওই চরিত্র এসে থাকবে। আচ্ছা, পরের প্রশ্নে আসছি। দেখো, ঘরে বাইরে উপন্যাসটি কোন প্রেক্ষাপটে লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাস, ঘরে বাইরে উপন্যাসটি স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা। দেখো, এই রবীন্দ্রনাথ ঠাকুর টোটাল উপন্যাস লিখেছিলেন 13টা। তো এই 13টা উপন্যাসের মধ্যে তোমাদের পরপর কিন্তু উপন্যাসগুলো মনে রাখতে হবে। যাই হোক, আমি সেটা যদি আমি দেখি সেরকম বুঝি, তাহলে আর একটা পর্ব নিয়ে আমি চলে আসব উপন্যাসের, সেখানে আমি পরপর উপন্যাসগুলো রাখার চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করব তোমাদের সামনে। আচ্ছা, পরের প্রশ্নে আসছি। দেখো, এলা চরিত্রটি কোন উপন্যাসের? রবীন্দ্রনাথ ঠাকুরের এলা চরিত্রটি কোন উপন্যাসের? 4 অধ্যায়ে কিন্তু এলা আছে, কখনো কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে না।
যে এলা চরিত্রটা কোন উপন্যাসের? চার অধ্যায় উপন্যাসে। চলে আসছি পরের প্রশ্নে। ত্রিপুরার রাজবংশের কাহিনী নিয়ে রচিত উপন্যাস কোনটি? ত্রিপুরার রাজবংশের কাহিনী, এই রকম প্রশ্ন আসে যে ত্রিপুরার রাজবংশের কাহিনী রয়েছে কোন উপন্যাসে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে রয়েছে? তখন কিন্তু অপশান দিয়ে দেবে রাজর্ষি, দিয়ে দেবে ঘরে বাইরে, চার অধ্যায় আর শেষের কবিতা। উত্তর হবে রাজর্ষি। এই রাজর্ষি কিন্তু 1887 সালে প্রকাশিত হয়েছিল। আচ্ছা, এই উপন্যাসটা, তাহলে উত্তর হবে রাজর্ষি। চলে আসছি নেক্সট স্লাইডে। দেখো, কত সালে রাজর্ষি প্রকাশিত হয়েছিল? 1887 সালে। চলে আসছি পরের প্রশ্নে। বউ ঠাকুরানীর হাট এই উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি রচনা করেছিলেন? দেখো, এর আগের ক্লাসেও আমি তোমাদের বলেছি যে এক একটা রচনায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছেন, কবি বলি ঔপন্যাসিক বলি, রবীন্দ্রনাথ ঠাকুর প্রবন্ধও লিখেছেন, তাই প্রাবন্ধিক। তো তিনি কিন্তু এক একটা কবিতা অবলম্বনে রচনা লিখেছেন, অবলম্বনে কিছু কিছু নাটক রচনা করেছেন উপন্যাস অবলম্বনে। সেইগুলো কিন্তু তোমাদের জানার দরকার আছে, কারণ সেইখান থেকে কিন্তু প্রশ্ন আসে। বউ ঠাকুরানীর হাট উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি রচনা করেছিলেন? উত্তর হবে প্রায়শ্চিত্ত। চলে আসছি পরের প্রশ্নে। রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি আত্মকথা ধর্মী উপন্যাস? এটা কিন্তু তোমরা ভালো করে পড়ো, পড়ে মনে রাখো যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি আত্মকথা ধর্মী উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসটি কিন্তু আত্মকথা ধর্মী উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসটা কিন্তু আত্মকথা ধর্মী উপন্যাস। কেন? এখানে যে তিনটে চরিত্র প্রধান রয়েছে, দুটো পুরুষ চরিত্র আর একটা স্ত্রী চরিত্র। পুরুষ চরিত্রের নাম হচ্ছে নিখিলেশ আর সন্দীপ, আর নারী চরিত্রের নাম হচ্ছে বিমলা। এবার দেখো, নিখিলেশের কিন্তু জবানিতে আত্মকথা আছে, টোটাল আত্মকথা নিখিলেশের যেমন আছে, সন্দীপেরও আত্মকথা আছে, আর বিমলারও কিন্তু আত্মকথা আছে। আশা করছি পরে যদি পর্ব আমি আনি আর একটা, সেখানে আমি এই তথ্যগুলো দিয়ে দেব। আচ্ছা, এখানে বলছে আত্মকথাধর্মী উপন্যাস কোনটি? ঘরে বাইরে উপন্যাসটি হলো আত্মকথাধর্মী উপন্যাস। চলে আসছি পরের প্রশ্নে। ঘরে বাইরে উপন্যাসে বিমলার জীবনে দ্বিতীয় পুরুষের নাম কি? দ্বিতীয় পুরুষটির নাম কি? প্রথম পুরুষের নাম কি? নিখিলেশ, তার স্বামী ছিল। দ্বিতীয় পুরুষ হলো সন্দীপ। আচ্ছা, ঘরে বাইরে উপন্যাসে সন্দীপের আত্মকথা কটা আছে? সন্দীপের আত্মকথা আছে কিন্তু চারটে।
চলে আসছি পরের প্রশ্নে। দেখো, ঘরে বাইরে উপন্যাসটি কে চলচ্চিত্রায়িত করেছিলেন? ঘরে বাইরে উপন্যাসটি কিন্তু সত্যজিৎ রায় চলচ্চিত্রায়িত করেছিলেন। আচ্ছা, চলে আসছি পরের প্রশ্নে। দেখো, উর্মিমালা কোন উপন্যাসের চরিত্র? উর্মিমালা দুই বোন উপন্যাসের চরিত্র। দুই বোন উপন্যাসেই কিন্তু উর্মিমালা এই চরিত্রটা আছে। চলে আসছি পরের প্রশ্নে। নীরজা আদিত্য কোন উপন্যাসের চরিত্র? নীরজা আর আদিত্য এটা হলো কোন উপন্যাসের চরিত্র? এটা মালঞ্চ উপন্যাসের চরিত্র। এই চরিত্রগুলো কিন্তু মালঞ্চ উপন্যাসের। নীরজা ছিল প্রধান নারী চরিত্র, আদিত্য হচ্ছে পুরুষ চরিত্র। নীরজা আর আদিত্য যখনই দেবে বা নীরজা যদি শুধু দেয়, মালঞ্চ উপন্যাসের চরিত্র। চলে আসছি তার পরের প্রশ্নে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোনটি মনস্তত্ত্বমূলক রচনা? দেখো, মনস্তত্ত্বমূলক চেতনা প্রবাহী রচনা হচ্ছে এই চোখের বালি। কেন বলো তো? মনস্তত্ত্বমূলক খুবই সাইকোলজিক্যাল, মনস্তত্ত্বমূলক। এখানে কে আছে চোখের বালিতে? বিনোদিনী আছে, যে কিন্তু একটা দেখো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিনোদিনী কিন্তু একটা বড় নারী চরিত্র। পাশাপাশি আছে কিন্তু আমাদের আশালতা। আশালতাও কিন্তু প্রধান মুখ্য না মানে নারী চরিত্র, প্রধান মুখ্য নারী চরিত্র, তার সাথে পুরুষ চরিত্র। দুটো এটা ত্রিকোণ প্রেম হয়ে যাচ্ছে পুরুষ চরিত্র আর নারী চরিত্রের মধ্যে, মানে দুটো নারী চরিত্র আর একটা পুরুষ চরিত্র এখানে হয়ে যাচ্ছে তোমার। যেমন ধরো এখানে মহেন্দ্র আছে, বিনোদিনী আছে, আর কে আছে? আশালতা আছে। তাহলে এই ত্রিকোণ প্রেমের কাহিনী আর মনস্তত্ত্ব ভিত্তিক, ওদিকে বিহারীলাল আছে। এই চরিত্রগুলোর যে কার্যকলাপ, যে সংলাপ, এইগুলো সব দিকে ভিত্তি করে, সব বিষয়বস্তুর উপর ভিত্তি করে কিন্তু এই রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসকে করা হয়েছে মনস্তত্ত্বমূলক উপন্যাস বা মনস্তত্ত্বমূলক রচনা। চলে আসছি পরের প্রশ্নে। চোখের বালি কোন পত্রিকায় প্রকাশ পায়? চোখের বালি কিন্তু নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের সব উপন্যাসগুলো কিন্তু বিভিন্ন বিভিন্ন একই পত্রিকায় প্রকাশিত হয়েছে তা নয়, বিভিন্ন বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। কোনোটা ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে, কোনোটা আবার সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছে, কোনোটা বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছে, কোনোটা নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে, কোনোটা গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে। গ্রন্থাগারে প্রকাশিত হয়েছে এমন রচনা একটা আছে, কিন্তু বাকিগুলো কিন্তু পত্রিকায় প্রকাশিত, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাই চোখের বালি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে মনে রাখতে হবে, নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলে আসছি পরের স্লাইডে। আচ্ছা দেখো, কত সালে চোখের বালি উপন্যাসটা প্রকাশ পাচ্ছে? চোখের বালি উপন্যাসটা কিন্তু প্রকাশ পেয়েছে 1903 সালে। 1903 সালে চোখের বালি প্রকাশ পাচ্ছে। এই আমাদের যে প্রকাশকালগুলো, এগুলো খুব ভালো করে মাথায় রাখতে হবে, কোনটা কোন সালে প্রকাশ পাচ্ছে। করুণা থেকে শুরু করে 4 অধ্যায় পর্যন্ত, 4 অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের একদম শেষ উপন্যাস, ওনার শেষ প্রকাশিত উপন্যাস হচ্ছে 4 অধ্যায়। যারা যোগাযোগ করবে তারা কিন্তু ভুল করবে, 4 অধ্যায় কিন্তু তারপরে, যা 1934-এ প্রকাশ পাচ্ছে। আর একদম প্রথম উপন্যাসের নাম কিন্তু করুণা, যেটা অসমাপ্ত, 1877-এ প্রকাশ পাচ্ছে। তাই প্রথম থেকে 4 অধ্যায় পর্যন্ত কিন্তু উপন্যাসগুলো তোমাদের মনে রাখতে হবে। কত সালে চোখের বালি প্রকাশ পাচ্ছে এই সালগুলো ভালো করে পড়বে, 1903 সালে। নৌকাডুবি কত সালে প্রকাশ পায়? 1906 সালে। তারপরের প্রশ্ন দেখো, বউ ঠাকুরানীর হাট কোন পত্রিকায় প্রকাশিত হয়? বউ ঠাকুরানীর হাট কিন্তু ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। চলে আসছি পরের প্রশ্নে, রবীন্দ্রনাথের অসমাপ্ত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের অসমাপ্ত উপন্যাস হচ্ছে করুণা। করুণা ছিল অসমাপ্ত উপন্যাস। চলে আসছি একদম আজকের আলোচনার শেষ প্রশ্নে, রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু ভাষায় লেখা শেষ প্রকাশিত উপন্যাস কোনটি? সাধু ভাষায় লেখা শেষ প্রকাশিত উপন্যাস কোনটি? চতুরঙ্গ। চতুরঙ্গ কিন্তু সাধু ভাষায় লেখা শেষ প্রকাশিত উপন্যাস, মনে রাখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও কিন্তু এসে থাকে পরীক্ষায়। তাহলে আজকে আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমরা এই ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করতে থাকো, আর বিভিন্ন তথ্য আমি দিতে থাকবো, যত মানে এর পরের পর্ব আমি আবার নিয়ে আসবো, আমি দিতে থাকবো তথ্যগুলো, আর আমি আলোচনা করব, তোমাদের আরও ক্লাস দেব। তোমরা অবশ্যই অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের এই উপন্যাসের দ্বিতীয় পর্বের আলোচনা এখানেই শেষ করছি। Thank you students, thank you so much.